সাফি খুব খিদে পেয়েছে চল টিফিন করে সাফি তুই গিয়ে বল না টিফিন করার কথা সব সময় যেতে যেত আরে ভাই জানা ভাই জানা তুই ওকে বোঝাতে ভালো পারিস সাকিব সাকিব এই সাকিব আরে কালা তুই আমার নাম ধরে ডাকতে পারিস না শুধু কালা বলা বলেছিলাম যাব না দাদা ওকে ছাড়ুন ওকে এখানে পাঠান আর একটু আদর করব কেন সালা আমাকে কালা বলেছে সালা আমি কি তোর বিয়ে করা বউ বে যে তুই আমাকে আদর করবি দাঁড়া সালা বাবু কিছু ভিক্ষা দিন বাবু বাবু কিছু ভিক্ষা দিন বাবু আবে সালা বাবু কিছু ভিক্ষা দেন আবে বাবু কিছু ভিক্ষা দিন বাবু কিছু ভিক্ষা দিন বাবু ও বাবুর থালা সালা মালিক এনে বে বাঙ্গলা

বাবু এই অবস্থা আপনার কি করে হল আরে তোরা যখন টিফিন করতে গেলি তখন সাকিব একা মানে ওরা টিফিনে গেছে এই সাকিব সাকিব আরে এই তো মালটা এই সাকিব আমিও কত বড় বোকা চন্দ্র কালাকে নাকি ডাকবো মালটাতে কত ধুল পড়েছে তারপরে তোরা এলি বাবু আরে বাবু আপনি ভূতে যে ভয় দেখাচ্ছিলেন হ্যাঁ আমার তো খুব শখ আমি তোকে ভূতে যে ভয় দেখাবো আরে বাবু আপনার নানির বিয়ে হচ্ছে এই বয়সে সালা বুড়ি বয়সে বিয়ে করছে কিন্তু বাবু কার সঙ্গে বিয়ে হচ্ছে তো নানার সাথে না বাবু আমি আপনার নানিকে বিয়ে করতে পারবো না আমার একটা মান সম্মান নাই আপনার নানি নেই বলে আমারও নেই নাকি আমি ওই বুড়িকে বিয়ে করতে যাবো একে বোঝা ওরে ভাই তুই একটু চুপ কর আরে দাদা আপনিও আমাকে বলছেন ওনার নানীকে বিয়ে করতে আপনার একটু লজ্জা পেল না আপনি বিয়ে করুন আরে তুই সবাইকে মারবি ঠিক রে ওনার নানীকে আমি যদি না বিয়ে করি তুই জোর জবরদস্তি বিয়ে দেবে তো তুই করলাম আমাকে ওই বুড়ির সঙ্গে কেউ বিয়ে দিতে পারবে না কি করে